আসসালামু আলাইকুম। আমি আছি এখন দুই নম্বর গরুর হাটে। তো গরুর হাটটা অনেক বড়। এখানে অনেক গরু এসেছে, ছোট বড় মাঝারি সর্বপ্রকার গরু এই হাটে আছে।
আরে ভাই দাম হবে সারা করতে চান মনে কিনতাম না, মনে কিনতাম না।
এখানে ঘোরাঘুরি করে দেখলাম এই হাটের মধ্যে এই গরুটা এবং এটার সাথে যে গরুটা আছে এই দুইটা গরুই অনেক বড়। এই গরুটার দাম চাইতেছিল সাত লাখ টাকা। আর তার সাথে গরুটা এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই গরুটা চাইতেছিল সাড়ে সাত লাখ টাকা। এই হাটের মধ্যে সবচেয়ে বড় গরু আর কি। গরু দুইটা আসলেই দেখতে অনেক সুন্দর এবং অনেক বড়। এই গরুটা অনেক সুন্দর। এই গরুটার দাম চাচ্ছিল প্রায় তিন লাখ টাকা। হাট থেকে বের হয়ে যাচ্ছি, এখন আমরা যাব নদীর পাড়ের দিকে। আমার সাথে আছে শান্ত, মুন্না, শিহাব এবং সাকিব আর কি। নদীর ওই পারেও হাট দেওয়া হয়েছে এবং লাইটিংগুলো খুব সুন্দর করে করা হয়েছে হাটের, এবং এই পারের লাইটিংটাও খুব সুন্দর হয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমরা আছি শীতলক্ষ্যা নদীর পাড়, সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছি।
আর তুই জানাস আমার কত কোনো জিনিস মিশে আমার, তুই জানোস? ইম্পর্টেন্ট কোন কথা।